আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ভুত সাধনা দিব। এটা ভুত সাধন মন্ত্র। আপনারা এটা এক রাতেই করতে পারবেন যদি টাইম টু টাইম এবং যদি নির্দিষ্ট কোনো দিনের ভিতরে, যদি যে দিনের কথা আমি বলবো বা যে রাতের কথা বলবো সে রাতে যদি করতে পারেন তাহলে এক রাতেই সাধনা হয়ে যাবে। আর যদি টাইম এবং রাত যদি ঠিকঠাক বানাইতে না পারেন সেক্ষেত্রে আপনাকে 3 দিন থেকে 7 দিন আমল করতে হবে। তো যাই হোক, আমি সাধনের সমস্ত নিয়ম কানুন আমি বলে দেব। এটা হচ্ছে ভুত সাধন। এটার প্রকৃতপক্ষে যে নিয়মটা আমি সেটা আপনাদের মাঝে দিয়ে দেব। এর জন্য করে আপনারা সর্বপ্রথম আমাবস্যা রাত যদি এক রাতে সাধন করতে চান তাহলে আপনাকে হচ্ছে ওই আমাবস্যা রাত্রের ঠিক 12টা, আর আমাবস্যা রাতটা যেন হয় শনিবার অথবা মঙ্গলবারের রাত, তাহলে এক রাতেই কাজ করতে পারবেন। আর নয়তো আপনাকে 3 থেকে 7 দিন আমল করতে হবে। আমি দুইটা নিয়মই বলে দেবো। প্রথম হচ্ছে যদি এক রাতে করতে চান সেক্ষেত্রে আপনারা শনিবার মঙ্গলবারের রাত্রেবেলা যে অমাবস্যাটা হয় সেই অমাবস্যার রাতে ঠিক 12টার সময় আসন সাজাবেন এবং আসনটা কোথায় করবেন। যদি এই সাধনটা এক রাতে ফল আনতে চান সেক্ষেত্রে আপনাকে শ্মশানে বসতে হবে অথবা কালী মন্দিরে বসতে হবে অথবা নির্জন কোনো জায়গা যেখানে মানুষ যাতায়াত করতে ভয় পায় ওইরকম জায়গায় আপনাকে বসতে হবে। সবথেকে বেটার শ্মশানে মানুষ যায় না, সেজন্য শ্মশান বেটার। আর এমনও কোনো জায়গা আছে জঙ্গলের মতনই, কিন্তু ওখানে মানুষ যেতে ভয় করে, ওগুলা জায়গাতেও আপনার সাধনটা হবে। ওইরকম একটা সুন্দর জায়গায় যাবেন, সেখানে যায়া সুন্দরভাবে আগে দিনের বেলায় যাবেন, যাওয়ার পরে ওখানে মানে যদি জাবরা জঙ্গল থাকে ওগুলো পরিষ্কার করে ওখানে নদীর পানি আগে নিয়ে আসবেন। নদীর পানিতে 7বার মন্ত্রটা, এই মন্ত্রটাই 7বার পাঠ কইরা ওই যেখানে পরিষ্কার করছেন ওখানে পানিটা ছিটাই দেবেন। দেওয়ার পরে আপনি ওখানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে আসবেন। আসার পরে ঠিক রাত্রেবেলা যখন যাবেন মাল সামানা সাথে নিয়ে যাবেন। কি কি নিয়ে যাবেন? কলা নেবেন, দুধ নেবেন, আর 3টা মোয়া, 3টা বাতাসা, 3টা মিষ্টি, জবা ফুল, পান সুপারি, এগুলা সুন্দরভাবে আসনের নিয়ে রাখবেন। আর আগরবাতি মোমবাতি তো লাগবেই। আর 18 প্রকারের ধুনার ধোঁয়া দিতে হবে। আসনের কাজ মানে করার আগে সাধনটা মানে এই মন্ত্র জপ করার আগে আপনাকে 18 প্রকারের ধুনার ধোঁয়া ছিটাইতে হবে, মানে ধোঁয়া জ্বালাইতে হবে। তাহলে ধোঁয়াটা চারিদিকে যেন ছিটে ছুটে চলে যায়।
এই 18 প্রকারের ধুনা দিবেন। আর আসনটা করবেন পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে। মুখ করে বসার পরে আর বসবেন লাল কাপড়ের উপরে সুন্দরভাবে বৈশা আপনারা এই সামনে মাল সামানা সুন্দরভাবে সাজায় রাখবেন। রাখার পরে গুরুর দেওয়া রুদ্রাক্ষের মালায়, গুরুর দেওয়া যে সাধন রুদ্রাক্ষের মালা আছে, সেই রুদ্রাক্ষের মালায় এই মন্ত্রটা শুধু 108 বার জপ করবেন। শুধু 108 বার জপ করবেন, তাতে আপনার রেজাল্ট বুঝতে পারবেন। 108 বার আপনারা কাজটা করবেন। রুদ্রাক্ষের মালা কিন্তু থাকে 108টা গোটা, ওই 108 মালা অর্থাৎ এক মালা জপ করলে পারে আপনার সাধন হয়ে যাবে রেতে। আর অবশ্যই এগুলা কাজ করার আগে গুরুর কাছ থেকে অনুমতি নিতে হয়, গুরুর বীজ মন্ত্র পাঠ করতে হয়, পাঠ করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বন্দনা করে নিতে হয়। নেওয়ার পরে আপনাকে এই কাজগুলো করতে হবে। তো এই মন্ত্রটা আপনারা জপ করবেন, এক রাতে কাজ হয়ে যাবে। আর যারা এক রাতে পারবেন না, 3 রাতে করতে বা 3 থেকে 7 রাত করতে পারেন। অমাবস্যা আসার আগের 7 দিন থেকে আপনারা শুরু করে দেবেন। এই 7 দিন আপনারা আমল করবেন, অমাবস্যার শেষ যেন, অমাবস্যার যে রাতটা ওটাই যেন শেষ রাত হয়, এরকম করে আপনারা কাজ করতে পারেন। আর অবশ্যই নিজের শরীরটা বন রাখবেন, গন্ডি দিয়ে নেবেন, নাইলে কিন্তু যদি কোনো আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কোনো প্রকারই দায়ী না, নিজ দায়িত্ব করবেন। আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। তার আগে আমি আপনাদের কাছে একটা কথা বলে নেই যে যারা আমাকে ফোন দিতেছেন তারা কালকে সারা দিনের ভিতরে আমাকে ফোন দিতে পারেন। যারা যারা ফোনে আমাকে পান নাই তারাও কালকে ফোন দিবেন। কালকে শুক্রবার আছে, ফোন দিবেন দিনের বেলা, যে কোনো দিনের মানে যে কোনো দিন দিনের বেলা ফোন দেবেন, অবশ্যই পাবেন। এখন থেকে ফোন রিসিভ করা হবে। এ কয়েকদিন আমি ফোন রিসিভ খুব কম করছি ব্যস্ততার কারণে। এখন আপনাদের ফোনগুলো রিসিভ করা হবে, আপনারা ফোন দেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন। আর যদি কারো কোনো ডায়েরির প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডায়েরিগুলো দেব। পিডিএফ ফাইলও আপনারা নিতে পারবেন, ডায়েরিও নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন আমার কাছ থেকে। তো যাক, মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন। ভূতের আসন ভূতের বাসন ভূতের সিংহাসন, অরুণ বরুণ দুই দেবতা আসনে আসন, আসন হইতে নিলাম তোর নাম, দোহাই দিলাম সোলেমান নবী তাহাকে মানে দেবতা তামাম। আমার ডাকে সারা না দেও কার্তিক গণেশের মাথা খাও, ইন্না আতাইনা কাল কাউসার হিয়াতেনের এই বানের দেবতার কলিজা কাটিয়া করিনু খান খান, যদি আমার এই আসনে আসিয়া না যাও কামরূপ কামাখ্যা মায়ের মাথা খাও, দোহাই লাগে সুলেমান নবী।
এই ছিল মন্ত্র, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর অবশ্যই এই মন্ত্রটা যখন আপনাদের মানে সাধনটা শেষ হয়ে যাবে, যখন তারা আসবে, অবশ্যই তারা কিন্তু ভয়ানক একটা আকৃতি নিয়ে আসবে আপনার সামনে, কেন এটা ভূত সাধন। ভূত সর্বপ্রথম আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। যদি ওখানে আপনারা ভয় পেয়ে যান সেক্ষেত্রে আপনার ক্ষতি, আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। আর যদি সাহসের সহিত থাকতে পারেন তাহলে ভালো, কেননা ভূত এটা হচ্ছে অরুণ বরুণ দুই দেবতা, যে কোনো এক দেবতা অথবা দুই দেবতাই আসতে পারে। আসার পরে কিন্তু আপনাদের ওখানে ভূত রূপে আসবে এবং খুবই ছোট্ট আকারে আসবে, ছোট বাচ্চারা যেমন ঠিক সেই আকারে আপনাদের সামনে উপস্থিত হবে। এটা মানুষের মতন আকৃতি নিয়ে আসবে না, এটা ছোট বাচ্চার আকৃতি নিয়ে আপনাদের সামনে আসবে। প্রথমে অনেক জীবজন্তু, পশু পাখি ইত্যাদি হয় আপনাকে ভয় দেখাইতে পারে, সেক্ষেত্রে ভয় করবেন না, গুরুকে সামনে রেখে আপনারা কাজটা করবেন। অনেকেই বলে যে গুরুকে সামনে রেখে বলতে, গুরুর ছবিকে সামনে রেখে অর্থাৎ গুরুকে কল্পনা করে আপনাকে সাধনে বসতে হবে। আপনাকে মনে করতে হবে যে আমার গুরুই আমাকে রক্ষা করবে, আমার গুরুই আমার সব। তো যাই হোক, এই ছিল বিদ্যা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আশা করি যে এর আগে যে মৃত্যুঞ্জয় মৃত্যুবশ মন্ত্রটা দিয়েছিলাম, আশা করি আপনাদের সবার পছন্দ হয়েছে, যার কারণে ওটার ভিতরে ভিউ অনেক বেশি পড়ছে, লাইকও বেশি পড়ছে। তো যাই হোক, মৃত্যু বশ মন্ত্র আমার কাছে কয়েকটাই, মানে আমার কাছে বর্তমানে দুইটা আছে, আমার ওস্তাদের কাছে কয়েক প্রকারের আছে। হ্যাঁ, তাবিজ আমার কাছে একটা দিছে, তো আমি ওগুলা সংগ্রহণ করব, করে আপনাদের মাঝে ওগুলা উন্মুক্ত করব। কিন্তু সমস্ত কিছু উন্মুক্ত করতে পারবো না, কেন এটার এজাজত আমাকে দেওয়া হয় নাই। আমি শুধু আপনাদেরকে শোনানোর জন্য করে। মৃত্যুঞ্জয় মন্ত্র শুধু ওই যে এর আগে যে ডায়েরিটা দেখাইছিলাম, কুফরি কালামের যে ডায়েরি, আজাজিলের ডায়েরি, ওই ডায়েরিটার ভিতরে ওই ডায়েরিটা যারা নিতে পারবে তারা ওই মৃত্যুঞ্জয় মন্ত্রগুলা পেয়ে যাবে, কেননা ওখানেই সমস্ত কুফরি কালামের বিদ্যাগুলো আমি লিপিবদ্ধ করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।